আলামিন বাইরে দি।
পিছলে জানা ছুটতে জানা।
না হান্দাইছে।
পুরো জায়গাটা ঘেরাও দিছি।
ঘেরা দিছে দেখ। দেখ নেজা করে দেখ দেখ না কি এর পাহাড়ি।
কি পাহাড়ি।
তাও দুঃখ।
দেখ দেখ এরমই করে দেখ দেখ।
মাজা ভাঙে না।
ওই যে ফেনি যত যে জায়গাটা না টেরাটা।
দাম দোষ এটা।
পরে বেরিয়ে বানি থাক।
ওই যে তুই তুই দেখ।
আমার এই মোবাইলটা নাও দি। ফোন দিই।
ওই যে যেখানে টেরা দিছে না সেই জায়গায় কিন্তু ফেনির জায়গা।
মোবাইলটা খুলেন দেখো দেখো।
জমে যাও।
এই, এটাতে মিস কল দে, এটা দিয়ে দি।
এর মধ্যে যায় না কিছু নাই।
ইস নেজা ঘুরবে না সেদিক দেখা যায়।
ইস রে মোবাইল আছে ছোড়ো কিন্তু।
মোবাইলে বড় যায় যেতেছে।
সর বাদন সর।
আমি সরছি।
হ্যাঁ নেজাতে
কয় হাতে বলে?
শয়তান তুই এই এই পাশে এই পাশে।
ওই তবে দেখ তবে না বুঝি।
চার হাত।
ভাইয়া টান করলে আরো ভরে যায়।
এই যে এখানে পুষ্টু।
ওই ঘরে যাও, ঘরে কেউ নাই। যাই যাই তুমি যাও দি, তুমি যাও, তুমি যাও, আমি লাগলে ঘরে।
এই নিঃশ্বাস সালে গ্রান করে।
হ্যাঁ সকালে।
ও তো বিড়ি।
উনি হবা ছাতা
বেল্লা দেখ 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 দেখ। ওই যে পিছনে
মাথাটা করে করম। এ ছুটে যাবে। হ্যাঁ মাথা বাড়ি দেই।
মারো হালা আমারে।
ইস কাল কুকুর। দেখ দে বাড়ি আর দুটে।
বড়টা সব।
মাথা আর দুটে দে দেখা করে কি আমার দেখ।
টাট টাট।
ইস দেখ।
বিষ পার করে মনে হয়।
এখন
কাল কুকুর কাল কুকুর।
একবারে এই বাড়ির মোবাইল একবার কেউ মোবাইল সারে না পয়সা থাকে।
দেখ দাঁত।
তোমার মোবাইলে না আছে?
আমার মোবাইল তো চলে না।
দেখ কাল কুকুর ওই যে দাঁত ওই যে ওই যে ওই যে দাঁত কেরম দেখ ওই দেখ ওই দেখ।
উমরা কোনে তুলি।
ওই দেখ দাঁত বড় সাদা সাদা দাঁত।
ও সে ও ব্যাং ডাইল ওটা খপ করে গিলালো।
ওই যে ওই যে আগছে। এ লাইট হরা লাইট হরা।
ওই দেখ করে দিছে।
আমি মাথার মধ্যে বাড়ি
মাথা দিলে বাড়িতে দেখ চিক চিক করে না বুঝি।
মুসরাতে
এই বাড়ি যাস আমরা।
বাড়িতে যাইতেও পারে।
আর যাওয়ার সময় নেই, আর যাওয়ার সময় নেই,
মাথায় করে কেন?
হাফ।
আর যাওয়ার সময় নেই। আমার রাতে পুরি আবার যাইবো গা।
ইস মাথা দেখ কিরম করবে না।
এই বই সার উস্তাদ।
এই এই দেখ এই পুরো
ওই দেখ করে
লাইট বন্ধ কর।
এবার ধরা লাগতো না, ঘরতে বেরাইতে বেরাইতে শেষ।
ইস বাবা রে বাবা।
মা করে তোমার।
দেখ দাঁত দেখা যায়, ওই যে ওই যে সাদা দাঁত ওই যে।
এ ভাইয়া
আরে লাইট নিবা।
লাইটটা নিবে, আমি লাইটটা কিনে আনছি মাছ ধরতে যাম দিকে।
ওই ডাকছে, ওই দে ড্রাগনের মতো আ করে।
ওই দেখা করে, ওই দেখা করে, ওই যে
আমাকে ঘরে যায় দুইটা হাতে এই কবে এই যে
এটা কি পুরা যে জায়গাটা ঢুকে রয়েছে এই জায়গাটায় কি করতেছো?
এ নি কোপ দিছে ঘরে
এই নেই
যাই দেখো ঘরে একটা বাড়ি।
ঢোকাতেছে।
হ্যাঁ
ঘরে ঢুকতেছে,
হুম
রানিং এ আছে, আমি রানিং এ মারছি। আমার কথা কি এক জায়গায় লাগছে?
চোখ না জলে কাকি,
টেরা আসলো কোথায়? টেরা আসলো কোনা?
টেটা আসলে ঘরের ওপাশে, আমি এমনি বিশ্রাইতেছি, ওমরে বিশ্রাইতে দেখি না যায় মনে দেখা যায়।
কাকি চোখ না জলে।
হ্যাঁ
ওই দেন, ওই যে ওই যে ওই যে জলে।
হুম হুম
এই বাইরে বাইরে তারপর খড়ি।
এই দাদার মোবাইলটা নাও দি, দাদা দাও দি ফোন দিই, এটা
বাইরে বলে। হ্যাঁ তেমন নাই।
মিস কল দিলে
হুম তুমি জানো তা নাই।
মিস কল দেও, মিস কল দেও।
আমি এই যে নানির এই যে পাঁচচল্লিশ নাম্বারটা আছে না, ওটাই দাও।
হ্যাঁ দিবে না মোবাইল আনে না, মোবাইল আইন দে, ওটা মিস কল দেব। আমার বাবা এই আসলে কোথায় জানি বেরিয়েছে।
এই বাইরে তারপর খড়ি ধরাইয়া খড়িতে দিয়া আগুন ধরবো।
ওই আবার আর একজনে কই হেলাইছে।
হওয়া কই হেলান লাগবে এটা দিয়া লাগবে।
কে ও ও কর কোনো ভ্যালু নাই, এখন সাপ মারলেই হয়।
এই চোখ দুটো কি
পু আমি একবার পুরাইলাম না মোবাইল দে, ওই কারা ব্যস্ত ভাই
ও হাসে দেখে না হইলে।
ওরম করো না জামা সময়
এ ছুটে ধরে এলামি এখন ওর তেজ কমে নাই,
হুম
আ করে আ করে খেলে।
আমি এবার করলো রাত্রে আই
ওই তো ওই যে চাই
হুম ওই যে সাই পিছে পিছে
আরে এইদিকে আন, এইদিকে আন।
টার্গেট করতেছে,
না না আনা যাবে না।
এখন লড়ান দেবে না এটা। ওই যে দেখেন এখন পর্যন্ত তেজ কমে নাই।
হুম ও ফেনি ধরা পারবে তো, ও তো ফেনি যেই জায়গা দেবে সেই জায়গায় কোপ নাকছে,
দিন দিয়ে গেছে তারে ওর মুখের মধ্যে কি
চোখ
ওর
ঠিক আছে না বুঝি?
জ্বলে।
ফেনি জায়গায় কোপ লাগছে,
হুম, এই গেটির উপরে লাগছে।
গেটের উপরেই নাকছে ওর কোপ।
নইলে মাঝখানে লাগলে তো ফেনি দেখতা কি বড় বড়
একটা এটা টেরা ভেঙ্গে হালাইতো তুমি
খুব সাইতো
এটা দিয়ে ভাঙ্গে লাইতো,
টেড়া ওই যে যেটা মাছ ছিলাম না সাড়ে চার রাত, ওই যে দাদা খরিদা মাপ দিলা, সেটা টেড়া ভাঙ্গে গেছিল।
এখন এখন কি ব্যস্ত দিছে এক জাম্বুরা গাছটা পেট পেট
এটাও ভাঙ্গে লাইতো। এটা লাগছে কোন জায়গায় সেই চিন্তা আছে।
গাটের উপরে না
এটা কোন ডাম করে না এটা এটা
হুম
এটা রাত থাইয়া ভালো হইস, নাহলে এই জিন্দিগি তো বাইরে তো মারা তো দূরে
জমির মুড়া
এটা সামনে রাখবি, এটা সামনে রাখবি।
থাক।
কো মোবাইল কো।
এদিকে তো হয়
মোবাইল যে নিচে আলামিনে
দিছে
ফোন।
মারি যায় যায় আমি কি যায়
নানি কই নিয়ে যাই,
গেছে গেছে
নিয়ে যাবেন।
না না এটা মধ্যে
না লাগবো না, মেরে তো
নিয়ে যাই।
এটা হলো
ইয়ে মামারে ফোন দাও।
ও গাং ফাজা এটা পুরা বান
এ মার গে বান্ধে নিতে হতো। এ উড়াইছে
হর হর এ লাইট দে আমার,
এ লাইট দে থাকি
এই সামনে পেঁচ দিবে।
আর পেঁচের সময় নাই,
উষা করো দি ভাই, দি কথা নি ভাই, উষা করো দি কথা নি।
দিবে।
ওই তো।
পেটের মধ্যে মনে ডিম আছে,
আল্লাহর সাইড রাতের উপরে আছে।
সময় নেই।
পেটের মধ্যে মনে ডিম আছে তো।
আরে না ডিম নাই।
এই লেজার বাইরে নে, লেজার বাইরে নে আলামিন।